আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ একটি রেসিপি নিয়ে, প্যাকেট ফালুদা রেসিপি। সহজেই বাসায় কিভাবে তৈরি করা যায় আমি আপনাদের আজকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি চুলায় একটা পাত্র বসিয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর একটা প্যাকেটের জেলেটিনটা আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেটে এটা সুন্দর মতো ফুটিয়ে নেব। দেখেন ভালো করে ফুটতে শুরু করেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি আর গরম থাকা অবস্থায় আমি এখানে ঢেলে দিচ্ছি। আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এটা ঠান্ডা হয়ে সম্পূর্ণ জমে যাবে। একইভাবে আমি এই প্যাকেটের জেলেটিনটাও জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি চুলায় 1 কেজি দুধ দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি। আমি যে ফালুদা মিক্সে প্যাকেটটা কেটে নিয়েছি, দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি আর এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আমি একটু গুলিয়ে নিচ্ছি। দুধটা বলক আসলে আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। অপেক্ষা করছি দুধটা বলক আসা পর্যন্ত। রেস্টুরেন্টে ফালুদা খেতে গেলে দেখা যায় অনেকটা দামে আমাদের কিনে খেতে হয়। বাসায় যদি এইভাবে আমরা রেডিমিক্স ফালুদা তৈরি করতে পারি তো অনেকটা স্বাস্থ্যসম্মতভাবে এবং কম দামেই আমরা এরকমের ফালুদা কিন্তু বাসায় তৈরি করতে পারবো। তো আপনারা এরকম বাসায় ফালুদা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে কিন্তু দুধটা বলক আসা শুরু করেছে। আমি এখন কর্নফ্লাওয়ারটা একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি।
এখানে কিন্তু দুধটা বলক এসে গেছে। এখন আমি এখান থেকে সামান্য কিছুটা উঠিয়ে রাখবো, আর বাকিটার সাথে আমি যে ফালুদার প্যাকেটের ভিতরের যে মিক্সটা, সেই মিক্সচারটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু ফালুদাটা আমার হয়ে গেছে। ফালুদাটা এমন পরিমাণে জাল দিতে হবে যাতে প্যাকেটের ভিতরে মিক্স ফালুদা সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যায়। এই পর্যন্ত আপনার এটা রান্না করতে হবে। আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি তিন ধরনের ফল নিয়েছি, আম নিয়েছি, আপেল নিয়েছি আর ড্রাগন ফল নিয়েছি। এখন আমি এগুলো পাশে সরিয়ে একটা মোল্ড নিয়ে নিলাম। সেই মোল্ডে যে আমি ফালুদাটা তৈরি করে রেখেছিলাম সেই ফালুদাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা আম দিয়ে দিচ্ছি। কিছুটা আপেল দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়ে দিলাম ড্রাগন ফল। আপনারা যে কোনো ধরনের ফল দিয়ে ডেকোরেশন করতে পারেন, এটা যার যার হাতের কাছে যা থাকে তাই দিয়ে আপনারা ডেকোরেশন করতে পারেন। এখানে আমি বাকিটার ভিতর সম্পূর্ণ মিক্স করে দিচ্ছি। আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি, আমি অল্প একটু রাখলাম ডেকোরেশনের জন্য। আপেল দিয়ে দিলাম, আপেলটাও আমি অল্প একটু রেখেছি। ড্রাগন দিয়ে দিলাম, ড্রাগনটাও অল্প রেখেছি। এখন আমি এখানে মিক্স করে নেব। ড্রাগন দিলে কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে যায়, তো আপনাদের যদি ভালো না লাগে এরকমের আপনারা নাও দিতে পারেন, লেয়ার বাই লেয়ার সাজিয়ে দিতে পারেন।
এই তো আমি সম্পূর্ণটা মিক্স করে নিলাম। এখানে আমি যে জেলি সেট করতে দিয়েছিলাম সেই জেলিটা কিন্তু একবারে সেট হয়ে গেছে। এখন আমি জেলিটা কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। এটা আমি এইভাবে একটু আলগা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি জেলিটা এইভাবে দিয়ে দেব। আবার জেলিটা চাইলে আপনারা আরও ফ্রিজে একটু রেখে শক্ত করে তারপরও কেটে টুকরো টুকরো করেও আপনারা দিতে পারেন, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। যার যেরকমের খুশি ডেকোরেশনটা তার তার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা। এখন যে বাকি আমি ফালুদাটা মিক্স করে রেখেছিলাম সেই ফালুদা সম্পূর্ণ আমি এটার উপরে দিয়ে দিচ্ছি। ফালুদাটা কিন্তু অনেকে ঠান্ডা খেতে পছন্দ করেন, তো আপনারা যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা ফালুদাটা ডেকোরেশন করে এই অবস্থায় আপনারা নর্মাল ফ্রিজে 2-1 ঘন্টা রেখে তারপর সার্ভ করবেন। দেখবেন ঠান্ডা ঠান্ডা খেতে আরও অনেকটা বেশি ভালো লাগে। তাই এই মোল্ডে ঢেলে দিয়েছি। এখন আমি দুই ধরনের জেলি উপরে দিয়ে দেব। ডেকোরেশনটা সম্পূর্ণ আমি আগেই বলেছি যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে দিতে চান ঠিক ওইভাবেই দিতে পারবেন। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এইভাবে যদি আপনারা ডেকোরেশন করেন। আমি উপরে এখানে এখন কিছুটা আপেল কুচি দিয়ে দিলাম। কিছুটা আমের টুকরো দিয়ে দিলাম।
আর কিছুটা দিয়ে দিলাম ড্রাগন। এখন এখানে আমি কিছুটা আইসক্রিম দিয়ে দেব। আমি কিছুটা কাস্টার্ড আইসক্রিম দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমটা কিন্তু আমার বাসায় তৈরি, আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারেন এই কাস্টার্ড আইসক্রিম রেসিপিটি। এটা কিন্তু বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই এটা কিন্তু অনেক সুন্দর লাগে খেতে, অনেক ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমি এখানে কাস্টার্ড আইসক্রিম দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা স্ট্রবেরি আইসক্রিম। আইসক্রিম চাইলে আপনারা এক ধরনের আইসক্রিম দিয়েও ডেকোরেশন করতে পারবেন, তবে আইসক্রিমটা যত বেশি দেবেন খেতে কিন্তু অত বেশি ভালো লাগবে। এই ধরনের ডেজার্ট রেসিপি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই ফালুদাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এটা আমি এইভাবে সাজিয়েছি, আপনারা চাইলে ছোট্ট বাটিতে কিংবা গ্লাসেও এইভাবে সাজাতে পারেন।